তো ভাই আজকের যে ভিডিওর টপিকটা নিয়ে এসেছি, ফুল টিউটোরিয়াল একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা অনেকটা লম্বা হবে, ঠিক আছে, ভিডিওটা অনেকটা লম্বা হবে, কিন্তু ভাই যে টপিকটাকে নিয়ে এসেছি, আপনার ভিডিও বা আপনার চ্যানেল ভাই দ্রুত গতিতে, এতটুকু আমি বলতে পারি, এক মাস শুধু যদি কাজ করতে পারেন, এক মাসের মধ্যে আপনার চ্যানেল মনিটাইজেশন হয়ে যেতে পারে, ঠিক আছে। এত বড় আমি কথা বলে রাখছি ভাই, এবং মনিটাইজেশন একদম অবশ্যই বুক ঠুকে হবে ভাই, ঠিক আছে। এরকম হাজারো চ্যানেল রয়েছে। তো খুব দুর্দান্ত একটা টপিক, আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন। এখন যেটা চলছে ভাই, ডকুমেন্টারি ভিডিও কীভাবে বানাবেন, ঠিক আছে। তো আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ তৈরি করেছি, নিজে তৈরি করেছি। তো সর্বপ্রথম আপনাদেরকে সেই ক্লিপটা দেখাই, দেখুন।
1927 সালে ভারতবর্ষের ইতিহাসের সবচেয়ে উত্তাল বছর, যে বছর শুধু মানচিত্রই বদলায়নি, মানুষের ভাগ্যও ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। কিন্তু অস্থিরতার সেই অন্ধকারে কিছু ঘটনা আজও রহস্যে আচ্ছন্ন। কিন্তু কেউই জানে না কোথায় নিরাপদ আশ্রয়।
তো এই যে ক্লিপটি আপনারা দেখলেন ভাই, এই ধরনের ভিডিও এবং ফ্রি এবং আনলিমিটেডভাবে তৈরি করতে পারবেন, ঠিক আছে। এখানে কোনো পারচেসের জায়গা থাকবে না কো, ঠিক আছে। যত খুশি আপনি ভিডিও তৈরি করতে পারেন। এবং আপনাদেরকে পুরো জিনিসটা আমি আপনাদেরকে শিখিয়ে দেবো যে কীভাবে কী করবেন। এবার যারা একদমই নতুন রয়েছেন, এর জন্য ভাই এতটা পর্যন্ত আমি আপনাদেরকে সাহায্য করি, ঠিক আছে। হ্যাঁ, এর জন্য আমি একটা পারিশ্রমিক নিই। আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, মাই টেলিগ্রাম চ্যানেল, ওই লিঙ্কে গিয়ে গ্রুপে চলে যাবেন সোজাসুজি। ওখানে শুধুমাত্র হাই লিখতে হবে, হাই লিখবেন, আমি পার্সোনাল মেসেজ করে নেব। দুটো প্যাকেজ দিয়ে থাকি আপনাদের জন্য, এতটা পর্যন্ত আমি উপকার করে থাকি। এবং আজকের ডেটে আমি আপনাদেরকে বলে রাখছি, আপনারা যদি এই প্যাকেজগুলো নিতে পারেন, দেখুন অনেকেই নিয়েছেন, এখনও পর্যন্ত 300 জনের উপরে ব্যক্তি কিন্তু প্যাকেজ নিয়েছে, ঠিক আছে। এবং আমি এখনও পর্যন্ত গাইড তাদেরকে করছি। তো এই যে প্যাকেজটা দেখুন, এতদিন পর্যন্ত কী হচ্ছিল, আমি চ্যানেল প্রফেশনালিভাবে তৈরি করে দিচ্ছিলাম, plus step by step guide করছিলাম যে কীভাবে ভিডিও তৈরি করবেন। এখন ভাই এই যে চ্যানেলের টপিকটা আমি নিয়ে এসেছি, এই টপিকের উপরে যদি কেউ কাজ করতে চান, একটা ভিডিও আমি নিজে তৈরি করে আপলোড পর্যন্ত করে দেবো এই প্যাকেজের মধ্যেই, ঠিক আছে। তো ফটাফট ভাই কোনো চিন্তা ভাবনা না করে আজ থেকেই শুরু করুন, কোনো রকম দেরি করবেন না, ঠিক আছে। তো চলুন ভিডিওটা শুরু করে ফেলি, যদিও ভিডিওটা অনেকটা লম্বা হবে, খুব ধীরে সুস্থে বোঝাবো, ঠিক আছে। তো এবার আমি কি করবো ভাই, এখানে স্ক্রিন রেকর্ডটা আমি অন করে দেবো, ঠিক আছে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো এখানে দেখুন স্ক্রিন রেকর্ডটা কিন্তু অন হয়ে গেছে। এবার দেখুন সর্বপ্রথম আপনাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম আমরা চারটে ভাগে ভাগ করব, চারটে ভাগে জিনিসটাকে ভাগ করব। প্রথম হচ্ছে স্ক্রিপ্ট নেব আমরা, স্ক্রিপ্ট থেকে আমরা ভয়েস ওভার যাব, ভয়েস তৈরি করব, এডিট করব, ঠিক আছে, আর ভিডিও জেনারেট করব আমরা, ভিডিও জেনারেট করে এডিট করব, ঠিক আছে। এই চারটে ভাগ। তো চারটে ভাগের আগে সর্বপ্রথম আমাদেরকে যে ছোটো ছোটো জিনিসগুলো দরকার, সর্বপ্রথম আপনার প্লে স্টোরে চলে যাবেন, যে অ্যাপসগুলো প্রয়োজন পড়বে, ঠিক আছে, সেই অ্যাপসগুলো আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। সর্বপ্রথম যে অ্যাপসটা ডাউনলোড করবেন অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে, সেটা হচ্ছে আপনারা এখানে গোল্ডেন লিখবেন, গোল্ডেন, দেখুন এখানে গোল্ডেন ওয়েব, ঠিক আছে, WA, এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, গোল্ড ওয়েব, গোল্ডেন সরি আমার বলা ভুল হলো, গোল্ড ওয়েব অডিও এডিটর, এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন। দেখুন আমি ইনস্টল করছি, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশনটা খুব দরকার পড়বে, ঠিক আছে। গোল্ড ওয়েব অডিও এডিটর, এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন। আর এডিটর যে সফটওয়্যার রয়েছে আমরা সবাই জানি ইনশট, ইনশট সব থেকে সহজ, ইনশটটাকে আপনারা ইনস্টল করে রাখবেন, যদি ইনস্টল থাকে তাহলে তো কোনো ব্যাপারই নয়, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশনটা আমাদের দরকার পড়বে। আর একটা অ্যাপ্লিকেশন দরকার পড়বে যেটা হচ্ছে চ্যাট জিপিটি, ঠিক আছে। ওটা আশা করি আপনাদের ফোনে আছে, কারণ আমার ভিডিও যারা দেখেন চ্যাট জিপিটি অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। এই যে দেখুন চ্যাট জিপিটি ইনস্টল করাই আছে। তো এবার চলুন আমরা ভিডিওর প্রসেসের দিকে এগিয়ে যাই, ঠিক আছে। সর্বপ্রথম আমরা কী করবো, আমাদেরকে স্ক্রিপ্টটাকে লাগবে, একটা স্ক্রিপ্ট তৈরি করতে হবে। সেই স্ক্রিপ্টের জন্য আমরা কী করবো, এই যে চ্যাট জিপিটি ইনস্টল করা আছে, আমরা চ্যাট জিপিটি থেকে ইনস্টল মানে স্ক্রিপ্টটাকে নিয়ে নেব, ঠিক আছে। তো এখানে দেখুন আমি ওপেন করছি চ্যাট জিপিটি। ওপেন করার পর দেখুন একটা সাইন আপ করে নিতে পারেন, ঠিক আছে। সাইন আপ করবেন আপনার গুগল ইমেল আইডি দিয়ে। তো এখানে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে যখনই আপনি সাইন আপটা করে নেবেন, ঠিক আছে। চ্যাট জিপিটি বা আপনি সাইন আপ না করলেও কিন্তু এই ধরনের ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, ঠিক আছে। তো এবার ডকুমেন্টারি ভিডিও বানানোর জন্য সর্বপ্রথম আমাদেরকে একটা স্ক্রিপ্ট লাগবে। সেই স্ক্রিপ্টটা আমরা কোথায় পাবো, আমি যেটা টাইপ করছি আপনারা সেটাই টাইপ করবেন, ঠিক আছে। এখানে দেখুন ভাই আমি কি টাইপ করেছি, দেখুন আমি যেটা টাইপ করেছি সেটাই টাইপ করবেন কিন্তু, ঠিক আছে। আমাকে 1947 সালের একটা ডকুমেন্টারি ভিডিও বানানোর জন্য একটি সাসপেন্সফুল স্ক্রিপ্ট লিখে দাও, 2 মিনিটের, এমনভাবে লিখো যাতে অডিয়েন্স ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকে, ঠিক আছে। তো এখানে আপনি যখন টপিক তৈরি করবেন বা আপনি যখন স্ক্রিপ্ট চাইবেন চ্যাট জিপিটির কাছে, তখন আপনি চেঞ্জ কি করবেন, চেঞ্জ শুধুমাত্র এখানে করতে পারেন। আমি যেরকম লিখেছি 1947 সালের একটা ডকুমেন্টারি ভিডিও, আপনি এখানে অন্য কোনো টপিক নিয়ে কাজ করতে পারেন, ডকুমেন্টারি ভিডিও যেগুলো ভাই ভাইরাল চলে গেছে অনেক আগেই, যেগুলো ঘটে গেছে, ঠিক আছে, সেরকম আমি শুধুমাত্র ওটা চেঞ্জ করবেন। আর এখানে চেঞ্জ করবেন 2 মিনিটের, আমি আপনাদেরকে দেখানোর জন্য 2 মিনিট লিখেছি, আপনি এখানে 14 মিনিট, 15 মিনিট, 10 মিনিট, আপনার ভিডিওটা যতটা লেন্থটা করতে চাইছেন শুধু এই মিনিটটাকে চেঞ্জ করবেন। বাকি আমি যেরকম লিখেছি আপনারা সেরকমই লিখবেন, ঠিক আছে। এবারে অ্যারো মার্ক আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। এখানে দেখুন সাইন আপ করতে বলছে, সাইন আপটা আমি এখন করছি না। এখানে দেখুন সুন্দর করে কিন্তু আমাদেরকে একটা স্ক্রিপ্ট কিন্তু লিখে দিয়েছে, ঠিক আছে। এখনও পর্যন্ত লেখা চলছে, দেখুন আমি 2 মিনিট লিখেছি, 2 মিনিটের মধ্যে কিন্তু দিয়ে দেবে। দেখুন এখানে একদম স্ক্রিপ্টটা সুন্দর করে দেখুন এখনও পর্যন্ত লেখা চলছে, সুন্দর করে আমাদেরকে একটা 2 মিনিটের জন্য আমাকে একটা স্ক্রিপ্ট কিন্তু লিখে দিয়েছে। এখানে দেখুন 2 মিনিট হয়ে গেছে, এখানে কিন্তু আমার স্ক্রিপ্টটা তৈরি হয়ে গেছে, ও সম্পূর্ণ স্ক্রিপ্টটাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে দেখুন 1947 সালের ইতিহাসে লেখা আছে এই বছরটাকে স্বাধীনতার বছর হিসেবে, কিন্তু কিছু সত্য কখনো লেখা হয়নি, কিছু দরজা কখনো খোলা হয়নি, ঠিক আছে। এখানে যাই হোক আমার একটা স্ক্রিপ্ট কিন্তু আমাদেরকে দিয়েছে।
ঠিক আছে। এবার আমরা কি করবো ভাই, আমাদেরকে আবার একবার জিনিস টাইপ করতে হবে, ঠিক আছে। এবার আমি যেটা টাইপ করছি আপনারা সেটাই টাইপ করবেন। এখানে দেখুন ভাই আমি টাইপ করেছি এই স্ক্রিপ্টটার পুরো ভয়েস ওভার সুন্দর করে লিখে দাও, ভয়েস ওভারটা করার জন্য ভয়েস ওভার সুন্দর করে লিখে দাও। এবারে অ্যারো মার্ক আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। ওই যে স্ক্রিপ্টটা আমাদেরকে দিয়েছিল কিভাবে ভয়েস ওভারটা আপনাকে করতে হবে, মানে আপনি তো নিজে ভয়েস দিতে পারেন, এআই ভয়েসও দিতে পারেন। এখানে ভাই নো ফেস নো ভয়েস, ঠিক আছে। এই যে টপিকটাকে নিয়ে এসেছি, আরামসে মনিটাইজেশন হবে, ঠিক আছে। তো এখানে দেখুন ভয়েস ওভারটা কীভাবে দিতে হবে, সম্পূর্ণ ভয়েস ওভারটা কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে দেখুন ভয়েস ওভার এখানে কিন্তু চালু হচ্ছে, ঠিক আছে। এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু আমাদেরকে ভয়েস ওভারটা এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার আমরা কি করব, এই ভয়েস ওভারটাকে আমরা এখানে কপি করব, সম্পূর্ণটাই কপি করব। আমরা সিলেক্ট টেক্সট ক্লিক করছি, ক্লিক করার পর এখানে দেখুন 1947 সাল থেকে আমি শুরু করছি, ঠিক আছে। এখানে দেখুন সম্পূর্ণটাই কিন্তু আমরা এখানে যতটা ভয়েস আছে আমি আপনাদেরকে দেখানোর জন্য এতটাই নিয়ে নিচ্ছি, ঠিক আছে। কপি করলাম, কপি করার পর আপনার ফোনের যে নোটপ্যাড রয়েছে, ঠিক আছে, নোটপ্যাড কিপ নোট, ঠিক আছে, এটাতে চলে যাবেন। প্লাস আইকনে ক্লিক করছি, ঠিক আছে, টেক্সটে ক্লিক করছি, এখানে আমরা এটাকে সম্পূর্ণটা পেস্ট করে দেবো। আপনার নোটপ্যাডে, আপনার ডিভাইসে অবশ্যই নোটপ্যাড থাকবে বা কিপ নোট বলে একটা অপশান থাকবে, মানে যে অ্যাপস থাকবে সেটাতে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আমাদের কিন্তু স্ক্রিপ্টটা এখানে চলে এলো, এটা দরকার আছে, ঠিক আছে। এখানে আমরা একটু চেঞ্জ করব। এখানে কিছু কিছু জিনিস যেরকম দেওয়া আছে, দেখুন ভয়েস ওভার লেখা আছে, তো এই জিনিসগুলোকে আমরা কাট করে দেবো, কারণ আমরা যখন এআই ভয়েস দেবো ভাই, এগুলোও কিন্তু এআই ভয়েস থেকে অটোমেটিক বলতে আরম্ভ করে দেবে, ঠিক আছে। এগুলোকে আমরা শুধুমাত্র কাট করব, ঠিক আছে। এখানে দেখুন আমি কাট করছি, ঠিক আছে, কাট করে দিলাম। আবার দেখুন এখানে ভয়েস ওভার, এগুলো কাট করে দেবো, যেগুলো ভয়েস ওভার লেখা থাকবে সেগুলো আমরা কাট করে দেবো, ঠিক আছে। এখানে দেখুন কাট করে দিচ্ছি, ঠিক আছে। আবার দেখুন এখানে যেরকম এরকম করে আপনারা এগুলোকে কাট করে দেবেন, শুধু ভয়েস ওভারগুলোকে, ঠিক আছে। বাকি যেখান থেকে আমাদের শুরু হচ্ছে কথাটা সেগুলো রেখে দেবো। যাই হোক, এতটাই আমি করে নিয়েছি, ঠিক আছে। এবার এখানে আমাদের স্ক্রিপ্টটা কিন্তু হয়ে গেছে। আমাদেরকে এবার অডিওটাকে জেনারেট করতে হবে। অডিও জেনারেট করার জন্য কি করব আমরা, এখানে দেখুন এইগুলোকে আমরা চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে। এই যে এখান থেকে শুরু হয়েছিল অডিওটাকে আমাদেরকে জেনারেট করতে হবে, তার জন্য আমরা কি করব, এখানে আমরা কপি করব এটা স্ক্রিপ্টটা, এতটা পর্যন্ত আমি করে নিচ্ছি, ঠিক আছে। কপি করে নিলাম। কপি করার পর আপনার ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, ঠিক আছে। ক্রোম ব্রাউজার ওপেন করছি। ওপেন করার পর এখানে আমরা কি সার্চ করব, আমি এর আগের ভিডিওতে দিয়েছি ওপেন এআই, ঠিক আছে। দেখুন openai.fm এটা সার্চ করবেন, ঠিক আছে। সর্বপ্রথম যে রেড কালার গোলপাড়া দেওয়া আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমি অ্যাসটা করে দিচ্ছি। নিচে আপনি যে কোনো ভয়েস ওভার কিন্তু এখানে সিলেক্ট করতে পারেন, যে কোনো ভয়েস ওভার। এখানে দেখুন অনেকগুলো ভয়েস ওভার পাবেন, ঠিক আছে। যে কোনো আপনার যেটা ইচ্ছা, প্রফেশনাল করতে পারেন, স্পোর্টস করতে পারেন, যে কোনো জিনিস আপনি এখানে কিন্তু যে কোনো একটাকে আপনি সিলেক্ট করতে পারেন। তো আমি যেরকম ধরুন সিলেক্ট করছি, প্রফেশনালটাই সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে, হয়ে গেল। নিচে দেখুন স্ক্রিপ্টের একটা জায়গা পাবেন, এটা অটোমেটিক ইংলিশে কিছু স্ক্রিপ্ট লেখা থাকবে, এটাকে আমরা সর্বপ্রথম কাট করব, সর্বপ্রথম কাট করে দেবেন এটাকে, ঠিক আছে। দেখুন আমি কাট করছি, পুরোটাই কাট করে দেবেন, দিয়ে আমরা যেটা কপি করলাম সেটা আমরা পেস্ট করব। আপনি চাইলে এটা ইংলিশ ভাষাতেও করতে পারেন ভিডিওটা, আপনি হিন্দিতে করতে পারেন। তো আমি বাংলাতেই দেখাচ্ছি, যেহেতু আমার চ্যানেলটা বাংলার ভাই, ঠিক আছে। হয়ে গেল কাট। এখানে আমরা পেস্ট করে দেবো স্ক্রিপ্টটাকে, পেস্ট করে দিলাম। এবার দেখুন আমি প্লে করছি, এখানে
সাথে ইতিহাসের পাতায় এই বছরটা লেখা আছে স্বাধীনতার বছর হিসেবে, কিন্তু প্রতিটি স্বাধীনতার পেছনেই থাকে কিছু
দেখুন কথাটা কীরকম যেন একটা বলছে স্বাধীনতা, ঠিক আছে। তো এখানে আমরা কিন্তু এই প্রফেশনালটা করা আছে বলে এখানে কিন্তু আপনি অন্যরকম চেঞ্জ করে করে দেখবেন, ঠিক আছে। যেমন ধরুন আমি একটা অন্য করি একটা, ঠিক আছে। এখন আমি এটাকে করছি, ধরুন যে কোনো একটা আমি এখানে করছি একটা সুন্দর করে, এখানে ড্রামাটিক করে দেখি, ঠিক আছে। দেখুন
নয় সপ্তম ইতিহাসের পাতায় এই বছরটা লেখা আছে স্বাধীনতার বছর হিসেবে।
হচ্ছে না ঠিক, ঠিক আছে। আপনি চেঞ্জ করে করে দেখবেন কোনটা ভালো লাগছে, ঠিক আছে।
1907 সালের ইতিহাসের পাতায় দেখে গঠন তো হয়েছে, কিন্তু প্রতিটি সাবধানের পেছনে থাকে কিছু চাপা কথা, কিছু চাপা কান্না। আজ আমরা বলবো ঠিক সেই অদেখা সত্যের।
যাই হোক, এটাই আমরা নিয়ে করে নিচ্ছি। আপনি এগুলো চেঞ্জ করে করে দেখবেন, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে ভাই। তো এবার দেখুন আমি সাউন্ডটা একটু অফ করে দিই। এবারে এই ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, ডাউনলোডে ক্লিক করবো, আমাদের কিন্তু এটা ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। আমাদের অডিওটা ডাউনলোড হয়ে গেল। এবার দেখুন এই যে আমরা চ্যাট জিপিটি থেকে স্ক্রিপ্টটা নিয়েছি, সেটা থেকে আমরা তৈরি করেছি ভয়েসটা। এখানে কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু চ্যাট জিপিটি কী করবে, মানে যেটা এআই ভয়েস করলাম সেটা মাঝে মাঝে কিন্তু স্পেস নেবে, একটু গ্যাপ গ্যাপ করবে, ঠিক আছে। ওই গ্যাপটাকে মেরে দিতে হবে যাতে টানা বলে যায়, টানা বলে গেলে একটা সুন্দর শুনতে লাগবে, ঠিক আছে। যার জন্য এই অ্যাপ্লিকেশানটা আমাদের প্রয়োজন, যেটা হচ্ছে গোল্ড ওয়েব, যেটা আমরা করলাম, ঠিক আছে। এই যে দেখুন গোল্ড ওয়েব অডিও এডিটর, এটাকে কিন্তু আপনারা ইনস্টল করে ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করলাম, দেখুন এটা 20%, 34% এভাবে একটু লোডিং নেবে, ঠিক আছে। দেখুন এটা 100% হবে, এটা দেখুন লোডিং নেবে এভাবে, ঠিক আছে। 100% হয়ে গেল। এবার এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে, এটাকে আমরা ওকে করে দিচ্ছি। এখানে দেখুন ইম্পোর্ট বলে একটা অপশান পাবেন উপরে, ওপেনের পাশে ইম্পোর্ট, ইম্পোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ফাইল ম্যানেজারটা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা ডাউনলোড সেকশানে যাচ্ছি, যেটা আমরা এই যে এটা আমরা ডাউনলোড করলাম, ঠিক আছে। এটাকে আমরা নিয়ে নেব, ঠিক আছে। এবার দেখুন এখানে একটা ইফেক্ট বলে অপশান পাবেন, এই ইফেক্টে ক্লিক করব। ক্লিক করার পর নিচে অনেক কটা অপশান পাবেন, তার মধ্যে একটা দেখবেন অপশান আপনারা পেয়ে যাবেন সাইলেন্স, মানে সাইলেন্স রিডাকশন, মানে যে সাইলেন্ট জিনিসগুলো আছে যেখানে চুপচুপ হয়ে যাচ্ছে সেটা কিন্তু এটা রিডাক্ট হয়ে যাবে, মানে এটাকে কাট করে দেবে। এখানে আপনারা যে সেটিংটা করা আছে এটা -40 করে দেবেন। এখানে দেখুন এখানে -40 করে দেবেন, আর এটাকেও 0 করে দেবেন, ঠিক আছে। ঠিক আছে, এই সেটিংটা রইল আমাদের। এবার আমরা ওকে করে দেবো, ঠিক আছে। ওকে করে দেওয়ার পর আমি প্লে করছি, দেখুন
ইতিহাসের পাতায় দেখে গঠন হয়েছে, কিন্তু প্রতিটি সাবধানের পেছনে।
যাই হোক, হয়ে গেল। এবার আমরা কি করব, এই মেনু অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম ভাই আমাদেরকে এটাকে সেভ করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন ফাইল অপশানে যদি যাই, এখানে সেভ আছে, ঠিক আছে। প্রথমে এটাকে আমরা সেভ করে নেব। হয়ে গেল, সেভ হয়ে গেল। সেভ হয়ে যাওয়ার পর আমরা কি করব, এটা ওকে করব। ওকে করার পর এখানে দেখুন আমি এক্সপোর্ট করছি, ডাউনলোডে ক্লিক করছি, এটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের অডিও কিন্তু আমাদের কাছে সম্পূর্ণভাবে চলে এলো। এবার আমাদেরকে ভিডিওটা জেনারেট করতে হবে। সর্বপ্রথম ইমেজ, ইমেজ থেকে ভিডিও, তাহলেই আমাদের কাজ শেষ, ঠিক আছে। তো এবার ইমেজটা জেনারেট করার জন্য আমরা কি করব, আমরা সর্বপ্রথম আবার সেই চ্যাট জিপিটিতে যাব, যেখানে আমাদের স্ক্রিপ্টটা তৈরি করা হয়েছিল, ঠিক আছে। এখানে দেখুন চ্যাট জিপিটি চলে এসেছি আমরা। এখানে কিন্তু আমাদের স্ক্রিপ্টটা কিন্তু এখানে ভয়েস ওভার পর্যন্ত হয়েছিল, ঠিক আছে। এবার আমি যেটা পেস্ট করছি সেটা পেস্ট করবেন, ঠিক আছে। দেখুন এবার আমি কিন্তু এখানে পেস্ট করেছি, আমি কি লিখেছি, এবার আমি স্ক্রিপ্টের একটা করে লাইন পেস্ট করব, ভিজুয়াল দেওয়ার জন্য প্রতিটি লাইনের ওপরে প্রম্পট দাও। খেয়াল রাখবে প্রতিটি প্রম্পটের ভিজুয়াল স্টাইল এবং থিম যাতে এক হয়, যেমনটা ডকুমেন্টারি ভিডিওতে হয়, ঠিক আছে। এতটা লিখে আমরা পেস্ট করবো, মানে টাইপ অ্যারো মার্কে ক্লিক করে দেবো। এবার আমরা স্ক্রিপ্টটা যেটা আমাদের পেস্ট করা ছিল নোটপ্যাডেতে, সেখান থেকে একটা করে লাইন আমরা পেস্ট করবো, তার উপরে কিন্তু আমাদেরকে প্রম্পট দেবে, ঠিক আছে। তাহলে নিখুঁতভাবে জিনিসটা হবে, ঠিক আছে। এখানে দেখুন কি লিখে দিয়েছে, এখন তুমি প্রথম লাইনটা পেস্ট করো, ঠিক আছে। তো আমরা যেখানে নোটপ্যাডে আমাদের চলে যাব, আমাদের নোটপ্যাডে আমরা চলে যাচ্ছি, এটা আমাদের ছিল নোটপ্যাড, ঠিক আছে। সর্বপ্রথম আমরা 1947 থেকে এভাবে নেব, 1947 থেকে হিসেবে পর্যন্ত একটা লাইন আছে আমাদের, এটা কপি করব। কপি করার পর ওখানে আমরা পেস্ট করব, চ্যাট জিপিটি গিয়ে পেস্ট করব, অ্যারো মার্কে ক্লিক করব, ঠিক আছে। দেখুন এটার ওপরে কিন্তু আমাদেরকে একটা প্রম্পট দিয়ে দিয়েছে, ঠিক আছে। পরের লাইন দাও, আবার আমরা চলে যাব ওখানে। এবারে আছে কি, কিন্তু প্রতিটি এইখান থেকে নিয়ে আলো দেখতে পাই না পর্যন্ত কপি করে নেব। কপি করার পর আমরা দ্বিতীয় লাইনটা আবার এখানে পেস্ট করব, আবার অ্যারো মার্কে ক্লিক করে দেবো, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা লাইন ভাই একটু এখানে টাইমটা আপনার নেবে, প্রত্যেকটা লাইনকে এখানে পেস্ট করতে হবে। আবার পরের লাইন দাও, ঠিক আছে। আবার পরের লাইনে আমরা যাব, তাহলে আপনার জিনিসটা খুব সুন্দর দেখতে হবে ভিডিওটা, ঠিক আছে। এখানে দেখুন এতটা পর্যন্ত আমি দিয়ে দিচ্ছি, হয়নি পর্যন্ত। কপি করলাম, কপি করার পর এখানে আমরা আবার পেস্ট করব, আবার আমরা অ্যারো মার্কে ক্লিক করব, ঠিক আছে। এটার জন্য আমাদেরকে আবার একটা প্রম্পট দিয়েছে। এবার দেখুন আবার পরের লাইন দাও, ঠিক আছে। এখানে এতটা পর্যন্ত। এইভাবে প্রত্যেকটা লাইনকে ভাই আপনাকে পেস্ট করতে হবে, ঠিক আছে।
এতটাই আমি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নাহলে ভাই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, অলরেডি 16 মিনিট পেরিয়ে গেছে, ঠিক আছে। তো হয়ে গেছে। এখানে দেখুন প্রম্পটগুলো আমাদেরকে দিয়েছে, প্রত্যেকটা লাইন আপনাকে পেস্ট করতে হবে আর একটা করে প্রম্পটকে নিতে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন এখন তুমি প্রথম লাইনটা পেস্ট করে এখান থেকে আমাদের প্রম্পটটা শুরু হয়েছে, ঠিক আছে। এবার এই প্রম্পটগুলোকে আমরা একটা করে কপি করতে হবে। প্রথম লাইনটা আমরা, প্রথম প্রম্পটটাকে আমরা কপি করছি, ঠিক আছে। সিলেক্ট টেক্সটে ক্লিক করবো আমরা, প্রথম প্রম্পটটাকে এভাবে ক্লিক করব, কপি করব, ঠিক আছে। ঠিক আছে, হয়ে গেল প্রথম লাইন আমাদের কপি। প্রথম আমাদের কী ছিল এটা 1947-এ ইতিহাসের পাতায় এবছরটা আছে স্বাধীনতার বছর হিসাবে, ঠিক আছে। তো এখানে এবার আমরা প্রথম প্রম্পটটাকে কিন্তু কপি করেছি। কপি করার পর আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে কি সার্চ করবেন দেখুন মেটা এআই, ঠিক আছে। এই যে দেখুন মেটা এআই, এই যে সর্বপ্রথম ওয়েবসাইটটা, এটা ক্লিক করবেন। আপনাকে সর্বপ্রথম কি করবে, এখানে দেখবেন লগ ইন আর সাইন আপ থাকবে, আপনি এটা সাইন আপ করে নেবেন, আপনার ফেসবুক আইডি কিংবা ইনস্টাগ্রাম আইডি দিয়ে আপনার সাইন আপ হয়ে যাবে, ঠিক আছে। তো আমার সাইন ইন করা আছে, তো এখানে দেখুন খুলে নেবেন, ঠিক আছে। এবার দেখুন উপরে ছোট্ট বড় গোল মতো যে চার চৌকো জায়গাটা আছে এখানে, এই জায়গাটায় ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখুন এটা আমি ইংলিশে ট্রান্সলেট করে নিচ্ছি, নাহলে বুঝতে আপনাদের অসুবিধা হবে, ঠিক আছে। এখানে দেখুন ক্রিয়েট বলে একটা অপশান পাবেন, এই ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ডেসক্রাইব your photo, মানে আমাদেরকে লিঙ্কটা মানে কপি স্ক্রিপ্টটা পেস্ট করতে বলছে, ঠিক আছে, প্রম্পটটা। তো এখানে প্রম্পটটা আমরা করে দিলাম, ঠিক আছে। এবার এখানে দেখুন রেশিওটা আমরা দেখব কত করা আছে, এখানে 16:9 করে দেবো, যেহেতু আমরা লং ফরম্যাটের ভিডিও ক্রিয়েট করবো। এবারে অ্যারো মার্ক আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদেরকে চার চারটে ইমেজ জেনারেট করে এখানে দিয়ে দেবে। চারটে ইমেজ কিন্তু আপনার সামনে জেনারেট হয়ে যাবে সঙ্গে সঙ্গে, ঠিক আছে। এবার আপনার যেটা খুশি আপনি নিতে পারেন, ঠিক আছে। এখানে দেখুন স্ক্রিপ্টটা কিন্তু মানে আমরা যখনই দিয়েছি আমাদের দেখুন প্রম্পটটা আমাদের কিন্তু এভাবে দিয়েছে 1947-এর জায়গাটা, ঠিক আছে। তো এভাবে দেখুন আমি এটাই ধরুন আমার পছন্দ, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন অ্যানিমেট বলে একটা অপশান আমরা দেখতে পাচ্ছি, অ্যানিমেটে আমরা ক্লিক করবো। অ্যানিমেটে ক্লিক করলে কী হবে, সঙ্গে সঙ্গে ওই ইমেজটা কিন্তু ফটোতে ভিডিওতে জেনারেট হয়ে যাবে সঙ্গে সঙ্গে, একদম ফ্রি ভাই। দেখুন এখানে আমি ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে, একটু লোডিং নিচ্ছে, দেখুন 22% হয়েছে। সঙ্গে সঙ্গে আপনার কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা আপনার জেনারেট হয়ে যাবে ভিডিওতে, ইমেজটা ভিডিওতে জেনারেট হয়ে যাবে। এভাবে আপনাকে প্রত্যেকটা লাইন ওখানে পেস্ট করবেন, প্রম্পট নেবেন, এখানে কিন্তু ভিডিও জেনারেট করবেন। সর্বপ্রথম ইমেজটা জেনারেট করবেন, মানে আপনার প্রম্পটটা দেবেন, তারপর ইমেজ থেকে ভিডিও করে নেবেন, ঠিক আছে। এখানে এখন আনলিমিটেড, এখানে দেখুন আমাদের কিন্তু ভিডিওটা জেনারেট হয়ে গেছে, ঠিক আছে। তো এটা দেখুন এবার ডাউনলোড করতে হবে আমাদেরকে। দেখুন আমি ভিডিওটা প্লে করছি, কত সুন্দর হয়েছে দেখুন। এই যে ডাউনলোড অপশান দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডে ক্লিক করবো, আমাদের ফাইলটা কিন্তু ডাউনলোড। আবার আমরা ব্যাকে চলে যাব, ঠিক আছে। ব্যাকে গিয়ে আমাদের কিন্তু দ্বিতীয় যে প্রম্পট আছে, এখানে দ্বিতীয় প্রম্পট কী আছে দেখুন, এখানে দ্বিতীয় প্রম্পট আছে, পরের লাইনটা এটা, ঠিক আছে। এটাকে আমরা নিয়ে নেব।
কপি করলাম, আবার আমরা ওখানে যাব, এখানে পেস্ট করব। পেস্ট করার পর আবার আমরা অ্যারো মার্কে ক্লিক করব। আবার আমাদের সামনে কিন্তু চার চারটে ইমেজ জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। ওই ইমেজগুলো আমরা যেটা খুশি আপনার সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর সেখান থেকে দেখুন আপনি সেটা ভিডিওতে অ্যানিমেট করে ভিডিওতে জেনারেট করবেন। সম্পূর্ণ কিন্তু ফ্রিতে হচ্ছে ভাই, এখানে কোনো পারচেসের কোনো ব্যাপারও নাই আর কোনো ক্রেডিটেরও ব্যাপার থাকবে না। এখানে দেখুন এইভাবে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার ধরুন কোনটা নেবো, যেটা আপনার ভালো লাগবে সেটাই নিতে পারেন। যেমন ধরুন আমি কোনটা নিই, এটাই নিয়ে নিই, ঠিক আছে। আপনি চাইলে চারটেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার অ্যানিমেটে ক্লিক করবো, আবার সঙ্গে সঙ্গে দেখুন এটা ভিডিওতে জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভিডিওটা হয়েছে দেখুন, ঠিক আছে। এবার আমরা ডাউনলোডে ক্লিক করবো, এটাও কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। আবার আমরা ব্যাকে যাব, ব্যাকে যাওয়ার পর আবার আমাদেরকে এখানে 3 নম্বর প্রম্পটটাকে পেস্ট করব, ঠিক আছে। এখানে 3 নম্বর কি আছে, 2 নম্বর আমাদের হয়ে গেছে, 3 নম্বরটা হচ্ছে এটা। আজ আমরা বলবো ঠিক সেই অদেখা সত্যের গল্প, ঠিক আছে। এখানে আমরা সিলেক্ট টেক্সটে করবো। এভাবে আশা করি আপনি বুঝতে পেরে গেছেন ভাই কি বলতে চাইছি আমি। এভাবে প্রত্যেকটাকে এভাবে কাজ করতে হবে। পেস্ট করব, এখানেও দেখুন চার চারটে ইমেজ কিন্তু আমাদেরকে দিয়ে দেবে। এর মার্কে ক্লিক করছি এবং চারটে ইমেজ কিন্তু আমাদের সামনে জেনারেট হবে। এখান থেকে ভিডিও তৈরি করব। এবার এডিটিং তো আপনারা সবাই জানেন, তবুও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি 3টে ভিডিও জেনারেট করে আপনাদেরকে দেখিয়ে দিই, নাহলে ভাই ভিডিও অনেকটা লম্বা হচ্ছে কিন্তু, ঠিক আছে। তো এখানে দেখুন 4টে ইমেজ জেনারেট হবে, হয়ে গেছে। এবার আমরা কোনটা করব, এটাই করে নিচ্ছি, ধরুন এটাই করে নিচ্ছি, ঠিক আছে। আপনি চাইলে 4টেও নিতে পারেন। এবার আমরা অ্যানিমেটে ক্লিক করে দেবো। দেখুন এটা কিন্তু ভিডিও জেনারেট হয়ে গেছে। দেখুন আমি প্লে করছি ভিডিওটা, এখানেই দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন কত সুন্দর ভিডিও হয়ে গেছে, ঠিক আছে। ডাউনলোডে কিছু ক্লিক করলাম, ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা আমাদের যে এডিটর সফটওয়্যার রয়েছে ইনশটে চলে যাব, ঠিক আছে। ইনশট ওপেন করছি, ওপেন করার পর ভিডিও অপশানে ক্লিক করব, ভিডিও অপশানে ক্লিক করব, নিউ অপশানে ক্লিক করব। ভিডিওগুলো আমরা নিয়ে নেবো, যে ভিডিওগুলো আমরা জেনারেট করলাম একটার পর একটা, ঠিক আছে। একটা দুটো তিনটে, তিনটেই করলাম, তিনটে আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এবারে ইনশটের যে লোগোটা রয়েছে আপনারা সবাই জানেন, এই ক্রস মার্কে ক্লিক করুন, ফ্রি রিমুভ বলে অপশান আছে, এটাতে ফ্রি রিমুভ ক্লিক করলে একটা অ্যাড শো হবে, আপনার লোগোটা চলে যাবে, ঠিক আছে। তো এখানে হয়ে গেল আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। এবার আমরা অডিও অপশানে ক্লিক করব, মিউজিকে ক্লিক করব। মাই মিউজিকে আমরা যে ওটা তৈরি করেছি, মানে আমরা যে এটা তৈরি করেছি মানে অডিওটা, সেই অডিওটা এখানে নিয়ে চলে আসবো,
1907।
ঠিক আছে। এভাবে দেখুন এবার হয়ে গেল। এর জন্য একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু সুন্দর করে লাগবে, যেটা আপনি ইউটিউব লাইব্রেরি থেকে পেয়ে যাবেন সুন্দর করে। কি করবেন সেটা আপনার ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করছি, এখানে youtube.com লিখছি, দেখুন সমস্তটাই দেখিয়ে দিচ্ছি ভাই। youtube.com লিখলাম, এটা ডেস্কটপ সাইট করে নেবেন, ঠিক আছে। এখানে দেখুন ডেস্কটপ সাইট করে নিচ্ছি। এখানে অ্যাকাউন্ট বলে অপশান পাবেন, অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পর রিডাইরেক্ট হয়ে আপনার চ্যানেলটা ওপেন হয়ে যাবে রিডাইরেক্ট হয়ে, ঠিক আছে, ডেস্কটপ সাইটে। তো এখানে দেখুন এই লোগোতে ক্লিক করলাম, ভিউ your চ্যানেলে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমরা চলে যাচ্ছি কাস্টমাইজ চ্যানেলে, তারপরে রিডাইরেক্ট হয়ে ফাইনালি কিন্তু আমাদের চ্যানেলটা ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখুন এখানে অডিও লাইব্রেরি আমরা সবাই জানি, এখান থেকে কি করবেন, নিচে দেখুন অনেক কটা অপশান রয়েছে বাম পাশে, নিচে অডিও লাইব্রেরি, অডিও লাইব্রেরিতে যাবেন, এখানে সার্চ অপশানে ক্লিক করবেন, সার্চে ক্লিক করে আমরা এখানে কি সার্চ করবো ভাই? দেখুন এই সার্চ অপশানে কি ক্লিক করে আমরা কি সার্চ করবো ভাই? সাসপেন্সফুল, ঠিক আছে, সাসপেন্সফুল, ঠিক আছে, সাসপেন্সফুল, এটা আমরা অ্যাপ্লাই করবো। এখানে দেখুন সাসপেন্সফুল অনেক কটা কিন্তু অডিও আমরা পেয়ে যাবো, এগুলো ফ্রি ভাই, নো কপিরাইট। প্রথমটাই আমি ডাউনলোড করছি, ঠিক আছে, এখানে ডাউনলোড অপশানে ক্লিক করবো, দেখুন হয়ে গেল। এবার আমরা আমাদের এডিটর সফটওয়্যারে চলে যাব, যেখানে আমরা এডিট করছিলাম, এখানে চলে এসেছি। এবার আমরা মিউজিকে ক্লিক করে এখানে যেটা আমরা ডাউনলোড করলাম, কোনটা ডাউনলোড করলাম এটা আমি ব্যাক করছি আর একবার, যেটা আমরা এখন ডাউনলোড করলাম, ঠিক আছে, দেখুন এটা, ঠিক আছে, হয়ে গেল ফাইনালি। এবার দেখুন এটা সাউন্ডটা যেটা আমরা অডিওটা ডাউনলোড করছি এটা 13 থেকে 14-র মধ্যে রাখবেন, ঠিক আছে, 13, ঠিক আছে। আর এই যে ভলিউমটা আমরা জেনারেট করেছিলাম সেই ভলিউমটা আমরা ফুল করে দেবো। এবার দেখুন ভিডিওটা আমি প্লে করছি এক ধরনের, ঠিক আছে,
1907 সালের ইতিহাসের বাতায়ে দেখে গঠন হয়েছে, কিন্তু প্রতিটি সাবধানের পেছনে থাকে কিছু চাপা কথা, কিছু চাপা কান্না। আজ আমরা বলবো ঠিক সেই অদেখা সত্যের গল্প।
এইভাবে ভিডিওটা জেনারেট করবেন, আপলোড করবেন, না কপিরাইট স্ট্রাইক না কপিরাইট ক্লেম, আরামসে মনিটাইজেশন হবে। তো ভাই এবার যারা ডিটেলসে প্যাকেজ নিতে চান আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সমস্তটাই ভালো করে বুঝিয়ে দেবো এবং একটা ভিডিও আপলোড করে পর্যন্ত দেবো, ঠিক আছে। তো চলুন আজকে ভিডিওটা বাড়াবো না, ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। তো চলুন আজ এ পর্যন্তই।